দিদি, দিদি দেখো আমি কি পেলাম।
সতী, ফেলে দাও এটা।
আরে ফেলবো কেন? কি সুন্দর দেখতে।
তুমি জানো এটা কি জিনিস? এটা রুদ্রাক্ষ। আমাদের বিরোধী মতবাদের লোক ধারণ করে এটা।
তাতে কি হয়েছে? এটা কাছে রাখলে আমারও মতবাদ বদলে যাবে নাকি?
সতী, রুদ্রাক্ষ স্পর্শ করাটাও কিন্তু আমাদের জন্য নিষিদ্ধ।
যদি তাই হতো তবে পিতাশ্রী আমাকে অবশ্যই বলতেন।
সতী, তুমি এটা ফেলবে কি না?
কিছু আপন করে তা বর্জন করা সতীর স্বভাব নয়।